সাড়ে এগারো বছরে সত্তর বার তারিখ পেছানো হয়েছে। তারপরও নারায়ণগঞ্জের আলোচিত মেধাবী শিক্ষার্থী তানভীর মোহাম্মদ ত্বকী হত্যা মামলার অভিযোগপত্র আদালতে দাখিল করতে পারেনি র‍্যাব। স্বৈরাচার সরকারের পতনের পর অবশেষে নড়ে চড়ে বসেছে তদন্তকারী সংস্থা। শিগগিরই সঠিক প্রতিবেদন দেওয়ার আশা তাদের। রবিউল ইসলামের ক্যামেরায় নারায়ণগঞ্জ প্রতিনিধি বিমল রায়ের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
দু হাজার তেরো সালের ছয় মার্চ শহরের সুধীজন পাঠাগারে বই পড়তে গিয়ে নিখোঁজ হয় মেধাবী ছাত্র তানভীর মোহাম্মদ ত্বকী। দুদিন পর শীতলক্ষ্যা নদী থেকে তার মরদেহ উদ্ধার করে পুলিশ। আলোচিত এই হত্যাকাণ্ডের পর সারা দেশে হরতাল, সমাবেশ ও মানববন্ধন সহ ব্যাপক প্রতিবাদ হয়। র্যাবের হাতে গ্রেফতার শওকত সুলতান ভ্রমর আদালতে ত্বকী হত্যার স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে প্রভাবশালী উসমান পরিবারের এক সদস্যের নাম বলে দেয়। প্রয়াত সংসদ সদস্য নাসিম উসমানের ছেলে আজমেরি উসমানের টর্চার সেলে অভিযান চালিয়ে অনেক আলামতও জব্দ করে র্যাব। এরপর রহস্যজনক কারণে থেমে যায় তদন্ত কাজ।
ত্বকীর লাশ ছুঁয়ে প্রতিজ্ঞা করেছিলাম যে যতদিন পর্যন্ত বিচার না হবে আমরা ঘরে ফিরে যাব না। আমরা কিন্তু সেই প্রতিজ্ঞায় অবিচল আছি।
সমস্ত হত্যাকাণ্ডগুলো ওসমান পরিবারের লোকজনের হাত দিয়ে সংগঠিত হয়েছে।
শেখ হাসিনার প্রত্যক্ষ মদদে এই ওসমান পরিবার এই বিষয়গুলো করেছে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
শুরু থেকে ত্বকী হত্যার বিচারে সোচ্চার ছিল নারায়ণগঞ্জের সুশীল সমাজ। তদন্তের ধীর গতিতে হতাশ আইনজীবীরাও।
এই হত্যাকাণ্ডের বিচার যদি না হয় নারায়ণগঞ্জবাসী কলঙ্কমুক্ত হতে পারবে না।
অচিরেই এই অভিযোগপত্র বিজ্ঞ আদালতে দিয়ে তারপরে এই ত্বকী হত্যার বিচার ত্বরান্বিত করা উচিত।
তবে আওয়ামী লীগ সরকারের বিদায়ের পর তদন্তে গতি পেয়েছে। আবারও ঘটনাস্থল পরিদর্শন ও স্থানীয়দের সাথে কথা বলেছে তদন্তকারী সংস্থা। পাঁচজনকে গ্রেফতার করে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি নেওয়া হয়েছে।
তদন্তের শুরুতে যেমন বেশ কিছুটা অগ্রগতি ছিল, মাঝখানে কিছুদিন স্থবির হয়ে থাকার পরে এটা আমরা পুনরায় তদন্তে গতি পেয়েছে। এর অন্যতম প্রধান কারণ হচ্ছে আমরা র্যাব হেডকোয়ার্টার্সের সহায়তা পাচ্ছি।
শিগগিরই তদন্ত শেষ করে প্রতিবেদন দেয়া হবে বলেও জানান র্যাবের এই কর্মকর্তা।
খুব দ্রুতই একটি সুষ্ঠু রিপোর্ট ইনশাআল্লাহ দিতে পারব।
Samar Islam, desk report, Ekushey television.